আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি জানেন কি বর্তমানে বাড়িতে বসেই বালু সিমেন্ট ব্যবহার করে ইট উৎপাদন করা যায়? পোড়া ইটের বিকল্প হিসেবে কংক্রিট সলিড ব্রিক্স বর্তমানে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। তো ভিউয়ার্স, এই কংক্রিট সলিড ব্রিক্স আপনি কিভাবে বাড়িতে বসেই বালু সিমেন্ট ব্যবহার করে পোড়া ইটের অর্ধেক কম খরচে বাড়িতে বসে উৎপাদন করতে পারবেন সেটি আপনাদেরকে আজকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিউয়ার্স, আমার বাম পাশে যে ব্রিকটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পোড়া ইটের বিকল্প একটি নির্মাণ সামগ্রী কংক্রিট সলিড ব্রিক্স। এই কংক্রিট সলিড ব্রিক্সগুলো এখন আপনি বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে এই ধরনের ফর্মাগুলোর মাধ্যমে আপনারা উৎপাদন করতে পারেন। তো ভিউয়ার্স, আমার সামনে যে ফর্মাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 4 পিস কংক্রিট সলিড ব্রিক্স তৈরির ফর্মা। এই ধরনের ডাইসগুলো আমরা MR Machineries তৈরি এবং বাজারজাত করে থাকি। আপনারা এই ধরনের ডাইসগুলো নিয়ে বাড়িতে বসেই বালু সিমেন্ট ব্যবহার করে কিভাবে ইট উৎপাদন করতে পারেন সেটি আপনাদেরকে আজকে দেখাবো। তো ভিউয়ার্স, 4 পিসের এই ডাইসটি আমাদেরকে অর্ডার করেছেন কুমিল্লা নাঙ্গলকোট থেকে ফরিদ ভাই। ফরিদ ভাইয়ের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা লোগো দিয়ে এই ফর্মাটি তৈরি করেছি। তো ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের ফর্মা নিয়ে নিজে হাতে বাড়িতে বসেই কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি ফর্মাগুলো অর্ডার করতে পারেন। আমরা এই ধরনের ফর্মাগুলো লোগো সহ এবং লোগো ছাড়া তৈরি করে থাকি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লোগো দিয়ে এই ধরনের ফর্মাগুলো নিতে পারেন। তো ভিউয়ার্স, এই ফর্মা দ্বারা যে 4 পিস কংক্রিট সলিড ব্রিক্স তৈরি করা যাবে তার সাইজ হবে লম্বায় 9.5 ইঞ্চি, পাশে 4.5 ইঞ্চি, উচ্চতা হবে 3 ইঞ্চি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লোগো দিয়ে এবং সাইজ কাস্টমাইজ করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই ধরনের ফর্মাগুলো পারচেস করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি ফর্মাগুলো অর্ডার করুন। তো ভিউয়ার্স, এই কংক্রিট সলিড ব্রিক্স তৈরিতে আপনাকে কি কি মেটেরিয়ালের ব্যবহার করতে হবে সেটি এবারে আপনাদেরকে বলবো। এই কংক্রিট সলিড ব্রিক্স তৈরি করতে আপনাকে প্রথমে যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে মেটেরিয়ালের পরিমাণ। মেটেরিয়ালের পরিমাণ হচ্ছে 1 বস্তা সিমেন্টের সাথে আপনাদেরকে ব্যবহার করতে হবে 3 বস্তা সিলেকশন বালু, যেটি অনেক জায়গায় লাল বালুও বলে থাকে। আর 1 বস্তা সিমেন্টের সাথে 3 বস্তা প্লাস্টার বালু, যেটি প্লাস্টারের কাজে ব্যবহার করা হয়, চিকন বালু, এবং 250 গ্রাম কেমিক্যাল ব্যবহার করতে হবে। ইটের শক্তি বাড়ানোর জন্য কেমিক্যালের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। আর 1 বস্তা সিমেন্ট, 3 বস্তা সিলেকশন বালু, 3 বস্তা প্লাস্টার বালু, 250 গ্রাম কেমিক্যালের সাথে আপনাকে পানি ব্যবহার করতে হবে 20 থেকে 22 লিটার। তো ভিউয়ার্স, পানির পরিমাণটি এমনভাবে নির্ণয় করতে হবে যেন মশলাটি একদম শুকনো না হয়, একদম ভেজাও না হয়। রাজমিস্ত্রিদের ভাষায় যেটিকে বলা হয় ভুরা মশলা, এই ভুরা মশলা আপনাকে তৈরি করতে হবে। যারা তৈরি করতে পারেন তারা তো পারেনি, আর যারা পারেন না তারা রাজমিস্ত্রি পরামর্শ নিয়ে এই ধরনের ভুরা মশলাগুলো তৈরি করে এই ধরনের ব্রিকগুলো উৎপাদন করতে পারেন। তো ভিউয়ার্স, আরও বিস্তারিত জানার জন্য আমরা প্রত্যেকটা ডাইসের সাথে একটি করে বই দিয়ে থাকি। আমাদের বইয়ের প্রথম পেজে কিউআর কোড দেওয়া রয়েছে। এই কিউআর কোডটি স্ক্যানের মাধ্যমে আপনি সরাসরি আমাদের তৈরির সম্পূর্ণ প্রসেস বা তৈরির আরও বিস্তারিত ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে দেখতে পারেন। প্রয়োজনীয় উপকরণ ও তার পরিমাণ সম্পর্কে বিস্তারিত দেওয়া রয়েছে দ্বিতীয় পেজে, এবং তৃতীয় পেজে দেওয়া রয়েছে আমাদের ফর্মার ব্যবহার বিধি, আপনি কিভাবে ফর্মাটি ব্যবহার করলে ভালো হবে, ব্রিকের কোয়ালিটি ভালো হবে সেটি দেওয়া রয়েছে। এবং চতুর্থ নম্বর পেজে দেওয়া রয়েছে নিয়মাবলী: আপনি একটি কংক্রিট সলিড ব্রিক্স তৈরি করার 12 ঘন্টা পর থেকে পানি দিতে হবে, কিউরিং করতে হবে। কিউরিং বিষয়ে বিস্তারিত দেওয়া রয়েছে আমাদের চতুর্থ নম্বর পেজে। এই ধরনের বইগুলো আমরা প্রত্যেকটা ডাইসের সাথে দিয়ে থাকি, আপনারা যারা নেবেন তারা এই বইগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলুন এখন আপনাদেরকে দেখাবো এই ডাইসের মাধ্যমে কিভাবে একবারে 4 পিস করে কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করা যায়। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখন দেখাবো কিভাবে ইট তৈরি করা যায়।